এই দা পোকা বসে যাবে।
আমরা এখন রয়েছি পুলিশ ফাইলের শুটিং সেটে। রাদার আমাদের প্যাক আপ হয়ে গেছে একটু আগে। তো আমরা এখন সেলিব্রেট করছি আমাদের সাথী কো অ্যাক্টর এবং আমাদের খুব প্রিয় একজন মানুষ শুভঙ্কর দা, তার birthday. যদিও birthday গতকাল হয়ে গেছে, তো কালকে শুভঙ্কর দাকে আমরা পাইনি। আজকে আমরা আমাদের সেই birthday সেলিব্রেশনটা এখন করব। আমাদের মোটামুটি ইউনিটের সবাই আছে, আমি একবার দেখিয়ে দিচ্ছি। মলয়দা চলে এসেছে, দেবারতী এসে গেছে, সুদীপ্ত দা আমাদের ডিরেক্টর উনি আছেন, আমাদের আরো আর্টিস্ট আছেন, অদিতি দি ওখানে আছে,
Happy birthday
মৌদি আছে। আচ্ছা, কেকটা কাটা হচ্ছে।
happy birthday to you, happy birthday happy birthday to you.
Very nice moment. ছোট্ট করে একটা একটা কেক কাটার অনুষ্ঠান হলো।
হ্যাঁ
Very nice moment, memorable moment.
আচ্ছা এবার এক সেকেন্ড। হুম, এবার না না এটা তোলো, না না শুভঙ্করদা তোলো, সবাই মিলে একটা ফটো তুলবো।
হ্যাঁ, সবাই খেয়ে নাও, কামড়ে কামড়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোলো তোলো,
নাকটা পড়ে নাকটা পড়ে যাবে, নাকটা পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে, এই এবার সবাই সেলফি কই আমার তোলো। আসো তুমি তো, না না হ্যাঁ তুমি আসো, আসো সুমিতা আসো, সবাই আসো। এই ভাইটুদা,
আমরা দাঁড়িয়ে আছি, আমরা
যারা বাইরে অপেক্ষা করে আসুক ভিতরে।
এই নিলয়, হ্যাঁ এই পীযূষ দা,
নিলয় কোথায়? তরুণ দা,
তরুণ দা,
সবাই আছে।
পাপাই পিছনে লুকানোর কোনো জিনিস নেই। এই পাপাই চলো,
একবার হাই করে দাও।
ঠিক আছে চলো। এই সুদীপ দা, আরে ফোন ফোন পরে করবে, চলে এসো।
স্মাইল প্লিজ।
আর এই যে আমাদের birthday বয় সবার মাঝখানে,
Thank you, thank you সবাইকে।
বন্ধ হয়ে গেল।
যা
চলো চলো, হ্যাঁ এবার হাসি কই সুদীপ দাকে ডাকো দাও, পরে ফোন করবে।
দুই জায়গায় টেপা হয়ে গেছে।
দারুণ মুমেন্ট। আজকে এখানে না থাকলে হয়তো এটাকে এনজয় করতে পারতাম না।
তাকাও তাকাও,
এখন সেলফি টাইম।
এ সেলফিতে কথা আসছে না তো, আমাকে বাদ দিয়ে সেলফি তুলছো?
এসে গেছে, এসে গেছে।
এসে গেছি।
হ্যাঁ
যাই হোক, একটা মাঝখানে চট করে সেলফি তুলে নিলাম। কেকটা এবার সবাই মিলে ভাগযোগ করে আমরা খাবো।
চলো কেকটা হেবি সুন্দর।
চল এই
এ বাবা
কেউ একজন দায়িত্ব নিয়ে একটু কেটে ফেলো কেকটা।
বাবাই,
কেটে দাও, কেটে দাও।
অদিতিকে দাও আগে, খাক অদিতি, আরো
তো ঠিক আছে, আমরা ছোট করে birthday celebration করলাম।
ঠিক আছে। হ্যাঁ না।
এই এই বাবাই,
চলো, এই যে অদিতি দিদি কেক খাচ্ছে।
এত বড় খাবো না, দাঁড়াও আমি ক্রিম মাখাবো।
তো ঠিক আছে, আবার দেখা হবে।
দাও, দাও।
ছোট্ট সেলিব্রেশন হলো, লাইভটা
সবাই কিন্তু নিও।
হ্যাঁ, দিয়ে দাও, গোটা দিয়ে দাও, ফাঁক করে দাও।
এখানে শেষ করলাম।
নে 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 নে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, এত ক্রিম।
মৌনা মৌনা।